কিরে, কে তুই?
স্যার, আমি এই বাসার নতুন কাজের মাইয়া। আপনি কে? আপনারে তো চিনলাম না।
এই বাসায় কাজ করস আর এই বাসার মালিকের চিনস না?
কি যে কন্যা স্যার, আসলে হয়েছে কি, আমারে তো বড় সাহেব কাজে রাখছে।
আমি তো বড় সাহেবের একমাত্র ছেলে, এই বাড়ির মালিক।
ও আচ্ছা স্যার, বুঝলাম। তাই এই ম্যাডাম কে? আর এইটা আপনি কি করলেন? আমি তো আপনার এমনি জিজ্ঞেস করলাম এই ম্যাডাম কে।
এই ছোট লোকের বাচ্চা, তোর বলা লাগবো ওকে? হ্যাঁ, তোর কাছে কৈফিয়ত দেওয়া লাগবো? কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাক। শোন, আমি না কারো কাছে কৈফিয়ত দিতে অভ্যস্ত না, বুঝছস? তুই তোর নিজের সরকার তেল দে, যা আনতে।
স্যার, কিছু মনে না করলে আরেকটা কথা জিজ্ঞেস করতাম। আপনি কি এরকম মেয়ে প্রত্যেক দিনই আপনার বাসায় নিয়ে আসেন?
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, গরিবের বাচ্চা, আমি তোর একবার বলছি না আমি কারো কাছে কৈফিয়ত দিই না? হ্যাঁ, তুই বারবার কেন এক কথা জিজ্ঞেস করতেছস?
স্যার, আপনি আবারও আমার গায়ে থাপ্পড় দিলেন কোনো কারণ ছাড়াই।
তোর ভাগ্য ভালো, তোর থাপ্পড় দিছি, তোরে লাগতে বাসা থেকে বের করে দিই আমি।
স্যার, আপনার রুচি এত খারাপ, আপনি যে মেয়েরে নিয়ে আসছেন এটা তো দেখা মনে হইতেছে কোনো বারের মেয়ে।
তোমার সামনে এই মেয়ে কি সব বলতেছে, তুমি কিছু বলবা না?
এই ছোট লোকের, তোর এত বড় সাহস!
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলতেছিস?
কিরে ছোট লোকের বাচ্চা, চাকরের বাচ্চা, তোর কত বড় স্পর্ধা, তুই আমার গায়ে হাত দিছস? তোরে ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তুই আমার বাসার কাজের মেয়ে হইয়া তুই আমার গায়ে হাত তুলছস?
বেশ,
তোর এত বড় স্পর্ধা, তুই আমার গায়ে হাত দিছস?
আরো একটা দিলাম, বেশ করছি, কি করবি?
প্রিয়াঙ্কা, মা তুমি এনে কেন? আর তোমার এই অবস্থা কেন?
বাবা, তুমি কাকে কি বলতেছো? ছোট লোক ফকিন্নির বাচ্চা আমার গায়ে হাত তুলছে, ওই বাসায় কিভাবে ঢুকলো?
Shut up, just shut up. Uncle, প্রথমে আপনাকে সরি বলে নিতেছি, আপনাকে না বলে আপনার এই বাসায় আমি ঢুকে পড়ছি, কিন্তু তার অবশ্যই একটা কারণ ছিল। আঙ্কেল, আপনি আমার বাড়িতে গিয়ে আমার বাবা মাকে কি বলে আসছেন? আপনার ছেলের মতো ভালো ছেলেই হয় না, আপনার ছেলে রাস্তা দিয়ে হেঁটে গেলে কোনো মেয়েদের দিকে তাকায় না পর্যন্ত, আপনার ছেলের মতো ছেলে অত্র এলাকায় একটাও নাই। কিন্তু এসে আমি কি দেখলাম এইগুলা, আপনার ছেলে এইরকম নষ্ট মাইয়া লোক নিয়ে এসে প্রতিনিয়ত আপনার বাসায় নষ্টামি করে।
তুমি এই অবস্থা আমার বাসায় কেন?
চাচা, এই অবস্থায় যদি আমি আপনার বাসায় না আসতাম তাহলে আপনার ছেলের যে যে কীর্তিকলাগুলা এগুলা কি দেখতে পারতাম? দেখতে পারতাম না। সি চাচা, আমার ভাবতে অবাক লাগতেছে যে আপনি একটা হাজি মানুষ হয়ে কিভাবে এরকম মিথ্যে কথা আমার বাবাকে বলে আসছেন। লজ্জা করেন আপনাদের। আমি তো ভাগ্য ভালো আমার যে আমি তো আপনার ছেলের পরীক্ষা করার জন্য আপনার বাসায় এইভাবে ঢুকছি। ভবিষ্যতে যদি আপনার ছেলের সাথে আমার বিয়ে হয়ে যেত যদি আমার বিয়ে হয়ে যায় তো আপনার ছেলের সাথে, তাহলে তো আমার সারা জীবন পস্তাইতে হইতো। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
কিরে, এই মেয়েকে
মানে আসলে বাবা,
মানে কি? মানে কি? হ্যাঁ, বোবা গেছিস না? ছি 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 ছি, তুই আমার সন্তান। এই তুই আমার সন্তান, ভাবতে লজ্জা লাগতেছে। এই তোকে নিয়ে সবার কাছে গর্ব করতাম যে আমার ছেলের মতো ছেলে হয় না, আর তুই আমার অজান্তে আমার বাড়িতে প্রতিদিন নিত্য নতুন মেয়ে নিয়ে এসে ফুর্তি করস, ফুর্তি করস, ফুর্তি করস। হ্যাঁ, এই ভুল বুঝতেছি?
বাবা আসলে তুমি ভুল বুঝতেছো, এরকম কোনো কিছুই না।
লাথি মেরা মাথাটা ভেঙে গেলাম শয়তানের বাচ্চা। এই মেয়েকে তুই জানস? জানস ওর ফ্যামিলি জানস? ওর বাবার নাম জানস? হ্যাঁ, ওর বাবা কি করে? ভদ্র ফ্যামিলির ভদ্র মেয়ে। আর তোর ষাট কপালের ভাগ্য যেমন একটা মেয়ে তোর বউ হইতে যেতে চেয়েছিল। এই কি করলি কাজটা তুই? তোর বিয়ের প্রস্তাব নিয়ে যখন ওর বাবার কাছে গেছি না, তোকে দেখার প্রয়োজন মনে করে নাই, আমাকে দেখা কথা দিয়ে ফেলাইছে। আর সেই তুই আমার মা, ইজ্জত, সম্মান সব ধুলাই মিশাই দিলি। কিরে কথা বলছ না কেন?
আসলে বাবা সরি
আসলে কি, আসলে কি, আসলে কি? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাইতেছি। তুই আমার বাড়িতে বলে নিত্য নতুন মেয়ে নিয়ে প্রতিদিন আসস। হ্যাঁ, কিরে তোর কলিজা কত বড়, তোর কলিজা কত বড়। হ্যাঁ,
আব্বা, ভুল হয়ে গেছে গা।
কোনো ভুল নাই বলে ক্ষমা নাই। তুই যে অন্যায় করছিস এই অন্যায়ের কোনো ক্ষমা নাই। তুই আমার বাসা থেকে এখনই বের হয়ে যাবি।
শোনেন আঙ্কেল, ভাগ্যিস আপনার ছেলের সাথে আমার বিয়েটা হয় নাই। আপনার ছেলের সাথে যদি আমার বিয়েটা হইতো তাহলে যে আমার অবস্থা কি হইতো ওই উপরওয়ালাই জানে। যাই হোক, বেঁচে গেছি আপনার ছেলেকে বিয়ে না করে। আর আমি যদি এইভাবে না আসতাম আপনার ছেলেকে কখনোই চিনতে পারতাম না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। শোনেন, আমার বাবা কথা দিছিল যে আপনার ছেলের সাথে আমাকে বিয়ে দিবে, কিন্তু আঙ্কেল সরি, আপনার ছেলেকে বিয়ে করা আমার পক্ষে পসিবল না। পারলে আপনি আমাকে মাফ করবেন, আর আমি ফিরে গিয়ে আমার বাবা মাকে সব ঘটনা বলে দিব যে আপনার ছেলেকে আমার বিয়ে করা সম্ভব না। মাফ করে দিবেন। বাই, ভালো থাকবেন।
ছি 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 ছি, তুই কাজটা কি করছস? তুই কাজটা কি করছস? এই মেয়েটা যখন এই ঘটনাগুলি ওর বাবা মার কাছে বলবো, আমার মানিজ্য থাকবো, সম্মান থাকবো। আমি পাঁচবার হজ করছি, আমার দেখলাস না আমার চেয়ার ভিতরে থুতু ভিক্ষা মারবো, থুতু ভিক্ষা মারবো। কি করে এই কাজটা করতে পারলি? হ্যাঁ,
আসলে বাবা আমি তো জানতাম না যে এই মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তাহলে তো আমি আচরণগুলো করতাম না।
ও মানে তুই জানতি না। আচ্ছা, এই মেয়েটা তো বিয়ে হইলো না, আমি ধরে নিলাম বিয়ে হইলো না, তারপর এগুলো করবি? হ্যাঁ, এগুলো কোনো মানুষের কাজ? কথা বলছ না কেন? আমার বুঝে গেছে, তুই যেহেতু যে সন্তান বাবার ইজ্জত রাখে না, সম্মান রাখে না, ওই ছেলে চিন্তা করে আমার লাভ নাই। এই যেহেতু এটা নিয়ে আইসিস না, এটা তুই আমার সাথে বাইরে যা, কোনোদিন আমার বাড়ির ত্রিসীমানাতে যাবি না। আর আজ থেকে আমি ভুলে যাবো যে আমার একটা সন্তান ছিল, বুঝছস? আর তুইও বলে যা আমার বাবা আছে, আমার বাসা থেকে বের হয়ে যা।
ভালোই হয়েছে যা হয়েছে, চলো আমরা বিয়ে করে লাই।
চুপ,
বিয়ে করে ফেলাই, তোর মতো রাস্তার মেয়েকে নিয়ে ফুর্তি করা যায়, সংসার করা যায় না, বুঝছস? চত্ব সব।